আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। একশো পনেরো পদে সিভিল সার্জন অফিস কুষ্টিয়াতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। আবেদন শুরু চারই মার্চ, ডেডলাইন চব্বিশে মার্চ। অ্যাপ্লাই করার লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। পদের নাম স্বাস্থ্য সহকারী, সতেরোটি পদ খালি আছে, গ্রেড ষোলো। পরিসংখ্যানবিদ তিনটি পদ খালি আছে, গ্রেড চোদ্দ। কোল্ড চেইন টেকনিশিয়ান একটি পদ খালি আছে, গ্রেড পনেরো। স্টোর কিপার চারটি পদ খালি আছে, গ্রেড ষোলো। সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর একটি পদ খালি আছে, গ্রেড চোদ্দ। অফিস সহায়ক কাম মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পাঁচটি পদ খালি আছে, গ্রেড ষোলো। ড্রাইভার চারটি পদ খালি আছে, গ্রেড ষোলো। আরও কিছু শর্তাবলী দেওয়া আছে, আপনারা অবশ্যই আবেদন করার পূর্বে পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটা ভালো করে পড়ে নেবেন। অবশ্যই সকল ধরনের চাকরির আপডেট পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন।